আজকে আপনাদেরকে দেখাবো জমজমের কি কালেকশন আছে আমাদের কাছে। অন্যান্য সময় তো এমনি দেখেছেন, আজকে একটু খুলে দেখাবো। তো এটা হচ্ছে প্রথম জমজম, এক একটার থেকে এক একটা ইউনিক কালেকশন, না নিয়ে মানে সম্ভবই না, আপনারা মিস করবেন না নিলে। আর যেই বাজেটে আমি দিচ্ছি মার্কেটে অন্য কোথাও এই বাজেটে পাবেন না। দেখুন, এটা হচ্ছে বুকের অংশ আর এটা হচ্ছে হাতার অংশ। দেখুন হাতাটাতে যে পরিমাণ কাপড় আছে যে কোনো রকমের ডিজাইন দিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে পাবেন পায়জামার কাপড়, খুবই ভালো মানের কাপড় আর খুবই সফট। আর সাথে ওড়নাটা দেখিয়ে দিই। ওয়াও, এগুলাকে বলা হচ্ছে নামাজি ওড়না। দেখেন নামাজের জন্য ইউজ করতে পারবেন। এখনকার মেয়েরা নামাজি ওড়না খুব বেশি পছন্দ করে। দেখুন প্রত্যেকটা ওড়নার ডিজাইন, পাশাপাশি কোয়ালিটি আর লম্বায় কত। দেখুন দেখুন ডিজাইন দেখতে পেয়েছেন? এই গেল একটা ডিজাইন। কোনটা থেকে কোনটা রাখবেন বলেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন? এটা তো এর আগেই দেখেছেন হয়তো বা, অনেকের কাছে ভাইরাল। তো আপনাদেরকে দেখিয়ে দিই, এখন গরমের জন্য এই সব থ্রি পিস কি বলবো, এসির মতো কাজ করবে, এসি এসি। দেখুন এই হচ্ছে বুকের অংশ, মানে সামনের অংশ জামাটা, এটা হচ্ছে সামনের অংশ। দেখুন এত স্নিগ্ধ কালার। আপনাদের ভাইয়াকে তো বারবার বলছি আমাকে কিনে দাও, দিচ্ছে না, বলছে তার আপুরাই নাকি নিয়ে নেবে। দেখুন আমাকে কেমন লাগছে বলুন, আমাকে ভালো লাগলে তো আপনাদেরও ভালো লাগবে বলুন। এই হচ্ছে হাতা, যে কোনো ধরনের ডিজাইন বানাতে পারবেন হাতা দিয়ে। আর এটার সাথেও পাচ্ছেন পায়জামা। আর ওড়নাটা দেখিয়ে দিই, এটার ওড়নাটাও অনেক সুন্দর। সত্যি বলতে আমাদের কাছে যে জমজমের কালেকশনগুলো আছে এক একটার থেকে এক একটা খুব ইউনিক, সব কয়টা নামাজি ওড়না। আপনি কোনটা রেখে কোনটা নেবেন। এছাড়া আরও কিছু কালেকশন আছে, আপনাদেরকে ব্ল্যাকটা দেখাই। ব্ল্যাক ব্ল্যাক কালেকশন দেখুন, ব্ল্যাকের মধ্যে আমাদের দুইটা আছে, তার মধ্যে এটা একটা, পুরোপুরি ব্ল্যাক না, অ্যাশ মিক্স। দেখুন এটা হচ্ছে সামনের অংশ, সামনের অংশটা এরকম আর পিছনের অংশটা এরকম। হাতাটা তো দেখেছেন, তারপরে আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে হাতা। আর এটার ওড়নাটাও নামাজি ওড়না, ওড়নাটা খুলে দেখাচ্ছি। দেখুন কেমন লাগছে জানাবেন।
আর যারা অনলাইনে আছেন তারা তো অনলাইনে যোগাযোগ করতে পারবেন আমার সাথে। উপরে দেওয়া স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আমার সাথে যোগাযোগ করবেন, যে কালারটা লাগছে বা যে ডিজাইনটা আপনি নিতে চাচ্ছেন সেটার জন্য। আর এছাড়া যারা আছেন আমার দোকান দেখতে পাচ্ছেন, অনেক ধরনের কালেকশন এনেছি। আমার দোকান শুধুমাত্র মেয়েদের জন্য, লজ্জার কোনো বিষয় নেই। মেয়েদের সকল ধরনের জিনিসপত্র আমার কাছে পেয়ে যাবেন। চলে আসবেন শার্শা বাজারে। আর অনলাইনের আপুদের জন্য তো বলছি, আপনার কি ধরনের ড্রেস লাগবে, কোন বাজেটে লাগবে তাও আমাকে জানাতে পারেন, আমি সে বাজেটের ভিতরেও দেখাবো। আমার দোকানে কিন্তু তিনশো সত্তর টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার জিনিসপত্র আছে। আপনারা চাইলে সব ধরনের জিনিস দেখাতে পারবো।